বিকালবেলা ঘুরতে কিন্তু আমার খুবই ভালো লাগে, যদি পুটুলির বাবা বাসায় থাকে তাহলে। একা একা কোথাও যেতে ইচ্ছা করে না, যেহেতু আমার মামুনি অনেক ছোট, ওরও ইচ্ছা করে বাইরে যেতে। আকাশে পাখি উঠতেছে, কত সুন্দর লাগতেছে দৃশ্যটা। আর আমরা আজকে এসেছি সরকারি রাজেন্দ্র কলেজে। যেহেতু বৃষ্টি হয়েছে এই জন্যে আশেপাশে অনেক জল জমে আছে। যেহেতু অনেক জায়গা জুড়ে কলেজটা অবস্থিত, এই জন্যে ছোটো বাচ্চারা অনেক ঘোরাঘুরি এবং দৌড়াতে পারে, কোনো সমস্যা হয় না। আর এই দেখো আমরা চলে এসেছি ভেতরে। এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। জায়গাটাতে ভাবছি যে একটু ছবি তুলবো, কিন্তু আমার মামনি প্রচুর দুষ্টুমি করে বাইরে আসলে। আমার কোলে তো আসতেই চায় না, শুধু ওর বাবার কোলে থাকে। আবার ওর বাবার সাথে যে একটা ছবি তুলবো সেই ছবিটাও তুলতে দিবে না, ওর বাবার একার ছবিও তুলতে দেয় না। মানে মেয়েটা এত পরিমাণে দুষ্টুমি করে। এই দেখো আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আর আমার মামুনি দেখো জলের পট এই ব্যাগের ভেতর ভরে নিয়ে আসছে। আসলে আমি সবসময় বের হওয়ার সময় একটা ছোট্ট ব্যাগ ব্যাগের ভেতর রেখে দিই, মানে আমার ব্যাগে, যাতে পরবর্তীতে কোনো দরকার হলে, যেহেতু সাথে বাচ্চা থাকে, যদি লাগে বাইচান্স। আর সেই ব্যাগটাতে ও ওর জলের পটটা রেখে দিয়েছে। আমার কাছে কিন্তু কলেজটা অনেক ভালো লাগে, যেহেতু অনেক বড় জায়গা, তারপরে ভিতরে দৌড়াদৌড়ি করা যায়। আমার মামুনিকে নিয়ে দেখছো একটা ছবিও তুলতে পারতেছে না, ও শুধু দৌড়াদৌড়ি করে, একটা কথাও শুনে না। তো এদিকে ঘুরতে ঘুরতে দেখি এদিকে অনেক সুন্দর একটা ফুল গাছ, এখানে কিন্তু সবাই ছবি তুলতেছিল। আমি কোনো স্কোপই পাচ্ছিলাম না ছবি তোলার জন্যে। আমার কিন্তু জায়গাটা খুবই ভালো লেগেছে। আর আমার জামাইকে যদি বলি যে আমাকে একটা ছবি তুলে দাও, সর্বোচ্চ ওই হাতে গোনা একটা ছবি তুলবে। মানে একটা জায়গায় যে মানুষ খুশি হয়ে দুই তিনটা তোলে সেরকম না, মানে তাকে নিয়ে কোথাও গেলে আমার একটাও ছবি তোলা হয় না মন মতো আর কি। তো বৃষ্টির দিন যখন তখন বৃষ্টি চলে আসবে, এই জন্য আমি চলে যাব এখন। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি, এরপর অনেক বড় ভিডিও নিয়ে আসবো।